হ্যাঁ, ভিক্ষা করে বেড়াচ্ছেন?
দিতে পারি না।
ছেলে মেয়ে নাই?
আচ্ছা
ছেলে
আচ্ছা,
ছেলে খেতে দেয় না? আপনি একা? বাড়িতে দাদু আছে?
দাদু
মারা গেছে। কোথায় বাড়ি আপনার? সেনপাড়া। সেনপাড়ার ওখানে থাকেন? দিয়ে এখন এখান থেকে কি বাড়ি চলে যাবেন না এখন এদিক কোথায় যাচ্ছেন?
এই দোকানে ভিতরে নিয়েছি, হোটেলে
হ্যাঁ, হোটেলে ভিক্ষা নেবেন? হোটেলে ভিখারি বাড়ি চলে। সকালে কি খেয়েছেন? হ্যাঁ, কিচ্ছু খাননি? খিদে লাগেনি আপনার?
যাই রাঁধবো
কি রান্না করবেন তারপরে খাবেন? এতক্ষণ ধরে না খেয়ে আছেন, আপনার খিদে লাগেনি? হ্যাঁ,
না।
সকালে ক টাকা হয়েছে আজকে? ভিক্ষা করে ক টাকা পেয়েছে?
একশো টাকা ওষুধ নিলাম ডাক্তার ঘরে, ডাক্তারে।
ডাক্তারের কাছ থেকে একশো টাকার ওষুধ নিয়েছেন।
হ্যাঁ, আর ঠাকুর ঘরে চিনি নিলাম পাঁচশো, ধূপ নিলাম কুড়ি টাকা, পান নিলাম দশ টাকা, সুপারি নিলাম পঁচিশ টাকা।
আর হুম, ব্যাগে ব্যাগে কি নিয়েছেন এগুলো?
এই কে আঙুর ফল দিয়েছে, কে আপেল দিয়েছে।
ও, এগুলো দিয়েছে সব। আর চাল চাল পাননি?
না না, ফল তুলসী দাস।
কি নাম বললেন আপনার? তুলসী দাস। সেনপাড়ায় গেলে বলে দিতে পারবে যে তুলসী দাসের বাড়ি কোথায়?
হ্যাঁ, কেন কি কি
বলতে পারবে? একদিন আপনার বাড়িতে যাবো আমি,
যাবো
বুঝতে পেরেছেন?
যাবো
যাবো, দেখি কতদিন সময় পাই সেদিন গিয়ে যাবো, দিয়ে আপনার সাথে আমি দেখা করে আসবো। হ্যাঁ, ঠিক আছে। এখন কিছু খাবেন?
কি খাবো?
কি খাবেন বলুন? ভাত খাবেন? হ্যাঁ, হুম হুম হোটেলে চলুন।
ভাত হোটেলে, হোটেলে ভাত, মাছ মাংস খাবো না।
মাছ খাবেন না? নিরামিষ খাবেন? তাহলে নিরামিষই খাবেন? যাবেন? চলুন চলুন, আপনি আগে চলুন। এই যে সামনে হোটেল আছে। এ বাড়ি সেনপাড়াতে। ও, আপনার ছেলে মেয়ে নাই?
আছে।
ছেলে খেতে দেয় না?
ওদেরই চলে না।
ওদের চলে না? আপনার একাই একাই রান্না করে খান? এই কষ্ট করে গিয়ে আবার বাড়ি গিয়ে আবার একা রান্না করে খেতে পারবেন? সকালে কি খেয়েছেন?
সকালে দুটো মুড়ি নিয়ে গেছিলাম আর দোকানে দোকানে বিস্কুট।
দোকানে বিস্কুট দিতে খেয়েছেন আর দুটো মুড়ি এনেছিলেন। এই খেয়ে সারাদিন চলে যাবে, আবার বাড়ি গিয়ে রান্না করবেন।
হাত দিয়ে
বাড়ি গিয়ে রান্না করে আবার খাবেন। কি খাবেন আজ? আপনার কি খেতে ইচ্ছা হচ্ছে বলো? মাছ?
আমি মাছ খাবো, খাই না।
ও খায় না, ও নিরামিষ খাবে। ও ঠাকুমা নিরামিষ খাবে।
হ্যাঁ, ও মা।
আপনি কি খাবেন? মাছ মাছ খাবেন? হ্যাঁ, মাছ ভাত খাবেন? মাংস খান তো আপনি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার বাড়িতে যাবো, ওনার বাড়িতে যাবো, গিয়ে আমরা একদিন যাবো আপনার বাড়িতে, ঠিক আছে?
হ্যাঁ।
গিয়ে আপনাদের অবস্থা, বাড়ির কি অবস্থা দেখবো, গিয়ে আবার দেখা করে আসবো একদিন, ঠিক আছে? আজকে আপনারা এগুলো খান, খেয়ে বাড়ি চলে যাবেন, আর ভিক্ষা করবেন না, হ্যাঁ ঠিক আছে? একদম বাড়ি চলে যাবেন, ঠিক আছে? বসুন।
জল নাই? এই এই আপনি নিরামিষ খাবেন তো?
দিচ্ছে দাদা, দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে, ভাত আনতে গেল। কি মাছ দেবো? মাছ দেবো দুটো?
একটা মাছ এখানে, হ্যাঁ এটা নিরামিষ, এটা নিরামিষ।
একটা মাছ, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে তাহলে আসছি, খান। হ্যাঁ, আবার টাকা দিয়ে যাচ্ছে ওখানে, টাকা দিয়ে চলে যাবে, আপনারা চলে যাবেন বাড়ি। হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে। সব পঁচিশ টাকা।
আমার কত হয়েছে? ছিয়ানব্বই টাকা।